বিশ্রামগঞ্জ বাজারের বেশ কয়েকজন ব্যবসায়ী ব্যবসায়িক কাজের জন্য ঋণ গ্রহণ করতে বিশ্রামগঞ্জ এসপি অফিস সংলগ্ন বন্ধন ব্যাংকের শাখায় যান 9 মাস পূর্বে। তখন ব্যাংকের ম্যানেজার ছিলেন অভিজিৎ সরকার, আর ঋণের টাকা কালেকশনের দায়িত্বে ছিলেন প্রীতম শীল নামে এক কর্মী। বিশ্রামগঞ্জ বাজারের ব্যবসায়ীদের নামে ঋণ মঞ্জুর হয়। ব্যবসায়ীরা জানান, ঋণ মঞ্জুর হওয়ার পর তারা বন্ধন ব্যাংকে যান ঋণের টাকা আনার জন্য। ব্যাংকে গিয়ে দেখতে পান তাদের অ্যাকাউন্টে কোনো টাকা নেই। সাথে সাথে ব্যাংকের ম্যানেজারের সাথে যোগাযোগ করেন। তৎকালীন ব্যাংকের ম্যানেজার তাদেরকে জানান, পূর্বতন ব্যাংক ম্যানেজার অভিজিৎ সরকারের মৃত্যু হয়েছে, আর ব্যাংক কর্মী প্রীতম শীলের কোনো হদিশ পাওয়া যাচ্ছে না। নয়া ব্যাংক ম্যানেজার ব্যবসায়ীদের আইনের দ্বারস্থ না হওয়ার পরামর্শ দেন এবং ব্যবসায়ীদেরকে আশ্বাস দেন তাদেরকে তাদের ঋণের টাকা ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করা হবে। সেই মোতাবেক অপেক্ষা করতে থাকেন ব্যবসায়ীরা। কিন্তু দীর্ঘ 9 মাস অতিক্রান্ত হয়ে যাওয়ার পরও ব্যবসায়ীরা তাদের ঋণের টাকা পাচ্ছেন না। ব্যবসায়ীরা বারে বারে ব্যাংকে ছুটে গিয়েও কোনো লাভ হচ্ছে না। বর্তমানে পথে বসার অবস্থা হয়ে দাঁড়িয়েছে ব্যবসায়ীদের। ব্যবসায়ীরা জানান, তারা ঋণের টাকা না পেলে তাদের আত্মহত্যা ছাড়া আর কোনো উপায় নেই।
10 থেকে 12 জন সবাই মিলে একত্র হলাম। তারা কইছে যে তারা দিব, টাকা ব্যবস্থা করে দিব, তবে আমরা যেন থানা মামলা না করি। এসব করতে করতে আজকে আমাদের 9 মাস, এই বছরের মার্চ মাসে আমরা লোনটা চেঞ্জ করেছিলাম, চৈত্র মাসে লেনদেন কোনো হয়নি। সেই জায়গা দাঁড়িয়ে দেখা যাচ্ছে আমাদের এখন আস্তে দিনে সিবিল খারাপ হয়ে যেতেছে, আমরা কোনো ব্যাংকের লোন পাইতেছি না। তারপর তারা আমরা ফোন ফোন কইতেছে, আমরা তারা এখন দায়িত্ব নিতে পারতাম না।
প্রশ্ন হচ্ছে, ব্যাংকের ম্যানেজারের মৃত্যুর সাথে এই ব্যবসায়ীদের ঋণের কি সম্পর্ক? আর ব্যাংক কর্মী নিখোঁজ হয়ে থাকলে ব্যবসায়ীদের কি অপরাধ? আর তাদের অ্যাকাউন্ট থেকে কি করে টাকা তুলে নেওয়া হয়েছে? তাহলে কি বন্ধন ব্যাংকে জনগণের টাকা সুরক্ষিত নয়? প্রশ্ন দেখা দিয়েছে জনমনে। এখন দেখার বন্ধন ব্যাংক এই ব্যবসায়ীদের ঋণের টাকা ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা গ্রহণ করে কিনা। Bureau report, News Today.